দেখা হলো দুই প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? দুই প্রকার। দেখা হলো দুই প্রকার। মিলান আপনারা দুই প্রকার। এক নম্বর দেখা হলো, এক নম্বর দেখা হলো ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা দেখা বা ঈমান আনয়ন করা। দুই নম্বর হলো আইনুল ইয়াকিন, চোখের দ্বারা দেখা বা ঈমান আনয়ন করা। এইবার জুবান দিয়ে বলুন তো, এইবার দেখা হলো কয় প্রকার? জোরসে বলুন কয় প্রকার? দেখা, এই মনোযোগ দেন, খুব গুরুত্বপূর্ণ কথা। দেখা হলো দুই প্রকার। এক প্রকার হলো চোখের মাধ্যমে দেখা, আরেকটা হলো জ্ঞানের মাধ্যমে দেখা। অনেকে আমেরিকা দেখেছেন, অনেকে আমেরিকা দেখেন না। একজন দেখে এসে আপনাকে বলেছে, আপনি জ্ঞানের মাধ্যমে ধরে নিয়েছে আমেরিকা এই দিক এই দিক দিয়ে গেলে এখানে, না দেখার পরও আপনার কিন্তু আমেরিকা ওটা দেখার মতো। আজকের মাহফিল হচ্ছে আপনি দুই চোখে দেখতেছেন, এটা দুই চোখ দিয়ে দেখা আর ওটা জ্ঞান দিয়ে দেখা। এই জন্য দেখা হলো দুই প্রকার। এক নম্বরে হলো ইলমুল ইয়াকিন, জ্ঞানের মাধ্যমে দেখা। জ্ঞানের মাধ্যমে দেখা কিভাবে? মুফাসসির বর্ণনা করতেছেন জ্ঞানের মাধ্যমে দেখা কিভাবে। মুফাসসির বলতেছেন, মানুষ যদি একটুখানি চিন্তা করে, মানুষ কি চিন্তা করে না? আমি তো কিছুই ছিলাম না, আমি ছিলাম শূন্য। শূন্য থেকে যিনি পূর্ণ করে দিয়েছেন তিনি কে? জোরে বলেন, শূন্য থেকে যিনি পূর্ণ করে দিয়েছেন তিনি কে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানা দেন, আমি মানুষকে বানাইছি, মানুষকে বানাইছি, আমার তো বুঝে আসে না ওই মানুষটা নাফরমানি করে কোন কায়দা। বলুন তো সৃষ্টি কার? আরো জোরে বল লাগবে কার? আয়াতের শুরুতে কাইফা শব্দ ব্যবহার করেছেন। বালাগাত মান্তিকের ভাষায় কাইফা শব্দটি 19টা অর্থে ব্যবহৃত হয়। এর 11 নম্বর অর্থে আছে কাইফা শব্দের অর্থ হলো বিশ্বাস না হওয়া। আল্লাহ পাকের বিশ্বাস হয় না যে মানুষ শূন্য ছিল সেই মানুষকে পূর্ণ দিয়েছে, যে মানুষ মৃত ছিল সেই মানুষকে আল্লাহ জীবিত করেছে, আবার ওই মানুষকে আমি মৃত বানাবো, মৃত করে আমার কাছে ফিরায় নেব। সুম্মা ইলাইহি তুরজাউন। এরপর মানুষ দুনিয়াতে নাজ নিয়ামত পাওয়ার পর, আমার সাথে ওয়াদা করার পর ওই মানুষগুলো কিভাবে ওয়াদা ভঙ্গ করে এটা তো আমার বুঝে গেছে না। ভঙ্গ করে যারা, আমি আল্লাহ বললাম আমার প্রতিশ্রুতি জাহান্নামে যাবে তারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বিশ্বাস হতে চায় না যে মানুষ শূন্য ছিল, এক ফোঁটা নাপাক পানি ছিল, ওই নাপাক পানি থেকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? তামাম পৃথিবী যিনি সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? মসজিদে নববীতে আল্লাহর নবী বসে গেছেন। আবু হুরায়রা ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো তামাম পৃথিবী সৃষ্টি করেছেন কে? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। ও আবু হুরায়রা শোনো, আল্লাহ পাক জানা দিচ্ছে, তামাম পৃথিবীর মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে তামাম পৃথিবী সৃষ্টি করেছেন কে, আপনি বলে দেন লা ইয়াকুলুন্নাল্লাহ, তামাম পৃথিবী সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন আমাদের রব আল্লাহ। গুরুত্বপূর্ণ কথা এটা, আল্লাহর বিশ্বাস হয় না। আল্লাহর কি হয় না? জোরে বলেন, বিশ্বাস হতে চায় না। কথা কার? আল্লাহর বিশ্বাস হতে চায় না। মানুষ শূন্য ছিল, শূন্য মানুষকে আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল পূর্ণতায় ভরপুর করে দিয়েছি। পূর্ণ হওয়ার পর ওই মানুষগুলো কোন কায়দায় মানুষগুলো আমার সাথে নাফরমানি করে, আমি আল্লাহ পাক আমার তো বিশ্বাস হয় না, অথচ তামাম পৃথিবীর মালিক কিন্তু আমি রব আল্লাহ। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আসীম। আল্লাহ বলেন, সাত তবক আসমান আর সাত তবক জমিন এর সৃষ্টিকর্তা দুনিয়ার কেউ নয়। সাত তবক আসমান আর সাত তবক জমিনের সৃষ্টিকর্তা হলো আমি মহান রব আল্লাহ। এইবার প্রিয় গাইবান্ধাবাসী, আঙ্গুলটা সকালে উপরের দিকে উঁচু করে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে দিয়ে বলুন তো, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ বলেন আমাদের সৃষ্টিকর্তা মহান রব। আল্লাহ বলে, বান্দা, আমি তুমি শূন্য ছিলে, শূন্য থেকে আমি আল্লাহ পূর্ণ করে দিয়েছি, তারপর কেমনে আমার বিধিবিধান মানো না, আমার আইন মানো না, আমার হুকুম মানো না? অথচ তুমি শূন্য পূর্ণ করার জন্য আমার উপাদান লেগেছিল 13টা। কয়টা? একটা মানুষের ভিতরে উপাদান আছে 13টা। কয়টা? একটা মানুষের ভিতরে উপাদান আছে 13টা। বাবার কাছ থেকে নেই 4টা, মায়ের কাছ থেকে নেয় চারটা, আর আল্লাহ পাক দেন পাঁচটা। আল্লাহ পাক বলে আমি বাবার কাছ থেকে নেই চারটা, বাবার কাছ থেকে নেই রক্ত, গোস্ত, হাড্ডি আর চর্বি, মায়ের কাছ থেকে নেই রগ, চুল, চর্বি আর চামড়া। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল দেই পাঁচটা: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকল শক্তি আর ঘ্রাণ শক্তি। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল সেই জন্য তোমাদেরকে জানায় দেই, শোনো, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে বাবার কাছ থেকে নিলাম চারটা, মায়ের কাছ থেকে নিলাম চারটা, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার কাছ থেকে দিলাম পাঁচটা। এই 5 5 13 যখন হয়ে যায়, কুল্লু মাউলিদু ইউলাদু আলাল ফিতর, তখন বান্দাকে নিসফিতরাতের উপর আমি জন্মগ্রহণ করাই। নিসফিতরাতটা হলো ইসলাম ধর্মের উপরে। তার মানে প্রত্যেক সন্তান সর্বপ্রথম যখন জন্মগ্রহণ করে ও মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, হয় তার বাবা মা তাকে মুসলমান বানায়, নয় তার বাবা মা তাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানে পরিণত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ দিলেন কয়টা? পাঁচটা। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকল শক্তি, ঘ্রাণ শক্তি। আপনি তো কখনো চিন্তা করলেন না এগুলো নিয়ে। আল্লাহ শোনার শক্তি দিলেন, দেখার শক্তি দিলেন, এরপরে বলার শক্তি আল্লাহ পাক কেন দিলেন? মুফাসসির আয়াতের ব্যাখ্যা তাফসীর কাবীরের ভিতর আল্লামা ফখরুদ্দিন রাজি বর্ণনা করছেন। আল্লাহ পাক দিয়েছেন এই কারণে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, দ্বীন বিরোধী কোন শক্তি যদি ইসলামের বিপক্ষে কোনো কথা বলে, তোমার দায়িত্ব হলো সেই কথা হলো শোনা, এই পরে কান দিয়ে সেই কথা হলো শোনা, আর চোখ দিয়ে তাকে দেখা। এবার তোমার মেধা শক্তি যদি থাকে আর ক্ষমতা যদি থাকে, তোমার দায়িত্ব হলো আল্লাহ যে মুখ দিয়েছে ওই ইসলাম বিরোধী শক্তি প্রতিবাদ করা, ঠিক কিনা? সুতরাং 16 বছর আমাদের শক্তি ছিল না, 16 বছর আমাদের শক্তি ছিল না, 16 বছর আমরা পারি নাই, জনমত তৈরি করতে পারি নাই। এখন আমাদের শক্তি হয়েছে, জনমত তৈরি হয়েছে। কোন ব্যক্তি যদি আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, দ্বীন ইসলামকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে আচরণ করে, আমরা কান দিয়ে শুনবো, চোখ দিয়ে দেখবো, মুখ দিয়ে প্রতিবাদ করব। শক্তি থাকলে ওই ব্যক্তিকে আমরা আঘাত করে জেলখানায় বন্দী করাবো, ঠিক কিনা?
ঠিক কিনা? এতদিন আর সহ্য করা হবে না। সম্মানিত ভাইরা, ইমানদার ভাইরা, মনোযোগ দেন, কথাগুলো গুরুত্বপূর্ণ। আল্লাহ বললেন, বান্দা এতটুকু তোমাকে শক্তি দিয়েছি, এই পাঁচটি জিনিস দিলাম। পাঁচটি জিনিস দেওয়ার একটাই উদ্দেশ্য বান্দা, এগুলো হলো বোঝার শক্তি। এটাই হলো ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান আনয়ন করা, জ্ঞানের দ্বারা দেখা। এবার বলুন তো দেখা কয় প্রকার? দেখা কয় প্রকার? আলোচনা হলো কয় প্রকার? এক প্রকার ইলমুল ইয়াকিন, দুই নাম্বার হলো আইনুল ইয়াকিন। আইনুল ইয়াকিন বাস্তবতা দিয়ে বোঝা লাগবে। আইনুল ইয়াকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, আপনাকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের কথা আপনি বর্ণনা করেন। এই সমাজে নিয়ামতের কথা, অনেক ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরও নামাজ পড়ে না, আছে না নাই? আল্লাহর নিয়ামত পাওয়ার পর সুদের উপরে টাকা লাগায়, আছে না নাই? আল্লাহর নিয়ামত পাওয়ার পরও গাজার কলকি পাহাড় দিয়ে চলায়, আছে না নাই? আল্লাহর নিয়ামত পাওয়ার পরও মদের আড্ডাখানায় যায়, কুসকোয়াটারে যায়, এমন ব্যক্তি আছে না না? সেটা আল্লাহ পাক বললেন, আমি নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতের কথা প্রকাশ করো। এইবার দেখুন তো আল্লাহর নিয়ামত কি, একটু মনোযোগ দেন। আল্লাহর নিয়ামত কি? আপনারা তামাম পৃথিবীর দিকে তাকান, আল্লাহর নিয়ামত কি? তামাম পৃথিবী তাকার জন্য সর্বপ্রথম যেটা পাবেন সেটা হলো অক্সিজেন। পাবেন কি? অক্সিজেন। একজন মানুষ এক মিনিটে 6 লিটার অক্সিজেন গ্রহণ করে, এটা আল্লাহর নিয়ামত কিনা? এক মিনিটে 6 লিটার অক্সিজেন গ্রহণ করে, 24 ঘন্টায় 8640 লিটার অক্সিজেন গ্রহণ করে। কিন্তু 8640 লিটার অক্সিজেন একটা মানুষের প্রয়োজন পড়ে না। এই জন্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল 8640 লিটার অক্সিজেনকে রিফাইন করে 550 লিটার অক্সিজেনে পরিণত করে। আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টায় বিশুদ্ধ বিশুদ্ধ 550 লিটার অক্সিজেন একজন যুবকের শরীরের ভিতরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচায় দেয়। কয় লিটার? 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন। 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন বান্দার উপর বান্দাকে দেয়। দুই নাম্বার, শুধু তাই নয়, আল্লাহ বলে আমি চোখ দিয়েছি, এই ভিতরে 13 13 26 কোটি তার দিয়েছি। ওই তারগুলো এক জায়গায় একত্রিত করে পিছনের ভিতরে আমি মুঠি করে মেয়েদের চুলের মতো করে আমি বাধাই করে দিয়েছি। এই জন্য পিছনে যদি বল লাগে চোখ দিয়ে মনে হয় জোনায় পোকা যায়, ঠিক না? চোখ দিয়ে মনে হয় জোনায় পোকা যায়। একটা চোখের ভিতরে 13 কোটি, আরেকটা চোখের ভিতরে 13 কোটি, 13 13 26 কোটি তার আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখের ভিতরে দিয়ে তার দিয়ে পিছনের দিকে আমি বেঁধে দিয়েছি। বান্দা একটাই কারণ, আর চোখের ভিতরে 570 মেগাপিক্সেল ক্যামেরা আমি আল্লাহ পাক সেটিং করে দিয়েছি একটাই কারণ, আমার বান্দা যখন দুনিয়ার দিকে তাকাবে সকল অন্ধকার দূর হয়ে যাবে, বান্দার পথটা আলোকিত হবে। আলোকিত পথে বান্দা আমার কোরআন পড়ে আলোকিত জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি চিন্তা করেন না, তাফসীরের আলোচনা করলে আপনার ভালো লাগে না, আপনার ভালো লাগে টুনটুনা টুনটুন, তাই না? টুনটুনা টুন চলে না। আপনাদের মনোযোগ লাগা লাগবে। কোরআন যদি আপনি না পড়েন, কোরআন যদি আপনি না বোঝেন, আপনাকে কিন্তু বিপদ দিবে। কোরআন আপনি না পড়লে, কোরআন না বুঝলে আপনার আরো বিপদ আছে। আর একটু মনোযোগ দেখান, তামাম পৃথিবীর দিকে দেখুন তো, এই তামাম পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। কত লক্ষ? 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। 13 লক্ষ পৃথিবীটাকে এক জায়গায় একত্রিত করে যদি সূর্যের ভিতরে ঢুকে দেওয়া হয়, অনায়াসে সূর্যটা গিলতে পারে। এই 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্যটা চলে কোন কায়দায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীকে চালানোর জন্য আলো প্রয়োজন হয়, দুনিয়ার বাতির আলো নয়, আল্লাহর পক্ষ থেকে আলো প্রয়োজন হয়। ওই দুনিয়াতে আলো দেয় আল্লাহ রাব্বুল আলামিন, 24 ঘন্টায় আলো দেয়। দুনিয়াতে একটা দিন আলো চালাতে আল্লাহর বিদ্যুতের আলো লাগে 173 টন। কত? 173 টন। আর এক মিনিট সূর্য চালাতে আল্লাহর বিদ্যুতের খরচ হয় 36,000 ফারেনহাইট। বলুন তো, এত বিদ্যুৎ যে আমরা অপচয় করলাম, ওই বিদ্যুতের জন্য আল্লাহ কি বিল ডেকেছে? অক্সিজেন পালাম 16.5 কেজি, সারাদিনে 16.5 কেজি অক্সিজেন পালাম। অক্সিজেনের জন্য আল্লাহ পাক বিল ডাকে নাই। কাপড় ধোয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়ানজালা মিনাস সামাই মান, আসমান থেকে বৃষ্টি পেয়েছি, বৃষ্টির জন্য আল্লাহ পাক কিন্তু বিল ডাকে নাই। কাপড় ধোয়ার জন্য বিল ডাকে নাই, জমিতে পানি দেওয়ার জন্য বিল ডাকে নাই, রোদ্রে কাপড় শুকানোর জন্য আল্লাহ পাক কিন্তু বিল ডাকে নাই। এমন রোদ থেকে শরীরের ভিতরে ভিটামিন ডি আসে, ওই ডি শরীরে উৎপন্ন হওয়ার জন্য আল্লাহ পাক কিন্তু আপনাকে সার্ভিস চার্জ আপনার কাছে চাই না। এই সব কিছু জবান দিয়ে বলেন নিয়ামত কার?
আল্লাহ বলে, গোলাম, এত সব কিছু দেখেছো, দেখার নাম হলো আইনুল ইয়াকিন। এ সব কিছু দেখার নাম। সেই জন্য আমি বললাম আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ও নবী আপনি কি দেখেছেন তাকে? ও নবী আপনি কি দেখেছেন তাকে যিনি বারবার বিচার দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহর দিনকে অবিশ্বাস করে, এরকম ব্যক্তি আছে না নাই? আমরা দেখেছি এরকম ব্যক্তি আছে, আল্লাহর দিনকে যারা বিশ্বাস করে, আল্লাহকে যারা বিশ্বাস করে, তারা মূর্তি নির্মাণ করবে না। 100 ব্যক্তি আর 1000 ব্যক্তি মদের লাইসেন্স চাইলে ওই ব্যক্তি মদের লাইসেন্স দিতে পারে না। অথচ বিগত 16 বছর এই ব্যক্তিগুলো মূর্তি নির্মাণ করেছে আর মদের লাইসেন্স দিয়ে আমাদের সন্তানদেরকে আল্লাহ দ্রোহী বানানোর চেষ্টা করেছে, ঠিক কিনা? এই জন্যই জনগণ কিন্তু খেপে গেছে, ঠিক কিনা? আর আল্লাহ পাক তাকে রাখেও নাই। আল্লাহর খেলা আছে না? আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া। আল্লাহ তোমার, সকলে সকলে, আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সেরা সারা পালাইছে দেশটা সারিয়া, জালেম পালাইছে দেশটা সারিয়া। আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সেরা সারা পালাইছে দেশটা সারিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা? ওরা বলে 10টা হুন্ডা আর 20 জন গুন্ডা, তেরে মেরে করবো ঠান্ডা, ঠিক কিনা? হ্যাঁ, কয় হুন্ডা? 10টা হুন্ডা, 20টা গুন্ডা, তেরে মেরে করবে ঠান্ডা, কখনো সম্ভব না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সেরা সার পালাইছে দেশটা সারিয়া। আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া।
এই জালিমকে আর কোনদিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত যত জুলুম, নির্যাতন, নিপীড়ন, খন খারাপ আয়নাঘর তৈরি করা হয়েছিল, এর বিনিময় এই জালিমকে আর কোনদিন বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এই পক্ষে কে কে রাজি আছেন? আর একবার হাত তুলে দেখা দাও। সম্মানিত ভাইয়ের হাত নামান।